আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা হিসেবে সম্প্রতি দায়িত্ব নিয়েছেন কে? ঘ চৌধুরী রফিকুল আবরার। অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা হিসেবে সম্প্রতি দায়িত্ব নিয়েছেন চৌধুরী রফিকুল আবরার। বাংলাদেশ কোন মেয়াদের জন্য জাতিসংঘ মানবাধিকার পরিষদের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে? খ এক জানুয়ারি থেকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশে। বাংলাদেশ কোন মেয়াদের জন্য জাতিসংঘ মানবাধিকার পরিষদের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে? এক জানুয়ারি থেকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। চলতি বছর জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের কততম অধিবেশন অনুষ্ঠিত হয়? গ আটান্নতম। চলতি বছর জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের আটান্নতম অধিবেশন অনুষ্ঠিত হয়। সাহিত্যে নোবেলজয়ী মো ইয়ান কোন দেশের সাহিত্যিক? গ চীন। সাহিত্যে নোবেলজয়ী মো ইয়ান কোন দেশের সাহিত্যিক? গ চীন। সাম্প্রতিক সময় আলোচিত হাতি কূটনীতি, এলিফ্যান্ট ডিপ্লোম্যাসি কোন কোন দেশ সংশ্লিষ্ট? ঘ মিয়ানমার ও রাশিয়া। সাম্প্রতিক সময় আলোচিত হাতি কূটনীতি, এলিফ্যান্ট ডিপ্লোম্যাসির সাথে যুক্ত মিয়ানমার ও রাশিয়া। আন্তঃসীমান্ত নদী ব্যবস্থাপনা নিয়ে বাংলাদেশ ও চীনের মধ্যে সমঝোতা স্মারক কখন স্বাক্ষরিত হয়? ঘ দুই হাজার ষোলো সালে। আন্তঃসীমান্ত নদী ব্যবস্থাপনা নিয়ে বাংলাদেশ ও চীনের মধ্যে সমঝোতা স্মারক কখন স্বাক্ষরিত হয়? দুই হাজার ষোলো সালে। সাগরকন্যা বলা হয় কোন জেলাকে? ক পটুয়াখালী। সাগরকন্যা বলা হয় পটুয়াখালী জেলাকে। গৃহ ঋণ প্রদানের উদ্দেশ্যে গঠিত বিশেষায়িত সরকারি প্রতিষ্ঠান কোনটি? খ বিএইচবিএফসি। গৃহ ঋণ প্রদানের উদ্দেশ্যে গঠিত বিশেষায়িত সরকারি প্রতিষ্ঠান কোনটি? বিএইচবিএফসি। অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টার দায়িত্ব পেতে যাচ্ছেন সি আর আবরার। অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টার দায়িত্ব পেতে যাচ্ছেন সি আর আবরার। ইউরোপের প্রতিরক্ষা খাতকে শক্তিশালী করতে ইউরোপীয় কমিশন কত বিলিয়ন পাউন্ডের পরিকল্পনা গ্রহণ করেছে? আটশো বিলিয়ন পাউন্ড। ইউরোপের প্রতিরক্ষা খাতকে শক্তিশালী করতে ইউরোপীয় কমিশন কত বিলিয়ন পাউন্ডের পরিকল্পনা গ্রহণ করেছে? আটশো বিলিয়ন পাউন্ড।
গুম সংক্রান্ত তদন্ত কমিশনের প্রধান বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের প্রধান বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় বর্তমানে কতটি দেশ থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানি করা হয়? দুইটি। দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় বর্তমানে দুইটি দেশ থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানি করা হয়। অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ সংক্রান্ত টাস্ক ফোর্স গঠন করা হয় এগারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ সংক্রান্ত টাস্ক ফোর্স গঠন করা হয় এগারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা কী নামে পরিচিত? ইউএসএআইডি। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডি নামে পরিচিত। চোখের চোখে পানির পরিমাণ প্রায় পঁচাত্তর শতাংশ। চোখে পানির পরিমাণ প্রায় পঁচাত্তর শতাংশ। যুক্তরাষ্ট্র কর্তৃক কানাডা, মেক্সিকো ও চীনের উপর বাড়তি শুল্ক কার্যকর হয়েছে চার মার্চ থেকে। যুক্তরাষ্ট্র কর্তৃক কানাডা, মেক্সিকো ও চীনের উপর বাড়তি শুল্ক কার্যকর হয়েছে চার মার্চ থেকে। দুই হাজার চল্লিশ সাল নাগাদ বিশ্বব্যাপী এলএনজি এর চাহিদা কত শতাংশ বাড়ার সম্ভাবনা রয়েছে? ষাট শতাংশ। দুই হাজার চল্লিশ সাল নাগাদ বিশ্বব্যাপী এলএনজি এর চাহিদা কত শতাংশ বাড়ার সম্ভাবনা রয়েছে? ষাট শতাংশ। বাংলাদেশে ভ্যাট ব্যবস্থা যুগোপযোগী করতে এনবিআর কি পদ্ধতি চালু করবে? National system. বাংলাদেশে ভ্যাট ব্যবস্থা যুগোপযোগী করতে এনবিআর ন্যাশনাল সিস্টেম পদ্ধতি চালু করবে। বাংলাদেশের দ্রুততম মানবী শিরিন আক্তার। বাংলাদেশের দ্রুততম মানবী শিরিন আক্তার। ডি এইট অর্থনৈতিক সহযোগিতা সংস্থার বর্তমান সদস্য দেশ কতটি? নয়টি। সর্বশেষ সদস্য আজারবাইজান। ডি এইট অর্থনৈতিক সহযোগিতা সংস্থার বর্তমান সদস্য দেশ নয়টি, সর্বশেষ সদস্য আজারবাইজান। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে কত শতাংশ প্রাপ্তবয়স্ক ব্যক্তি স্থূলতার সমস্যায় ভুগবেন? প্রায় ষাট শতাংশ। সূত্র ল্যানসেটর গবেষণা। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে কত শতাংশ প্রাপ্তবয়স্ক ব্যক্তি স্থূলতার সমস্যায় ভুগবেন? প্রায় ষাট শতাংশ। সূত্র ল্যানসেটর গবেষণা। গঙ্গা পানি বন্টন চুক্তির উনিশশো ছিয়ানব্বই মেয়াদ শেষ হবে কত সালে? দুই হাজার ছাব্বিশ সালে। গঙ্গা পানি বন্টন চুক্তির মেয়াদ শেষ হবে দুই হাজার ছাব্বিশ সালে, আর এ চুক্তিটি হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে।
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম আট মাসে কত ডলারের পণ্য রপ্তানি হয়েছে? তিন হাজার দুইশো চুরানব্বই কোটি ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম আট মাসে তিন হাজার দুইশো চুরানব্বই কোটি ডলার এর পণ্য রপ্তানি হয়েছে। চলতি অর্থ বছরের ফেব্রুয়ারি মাসে কত ডলারের পণ্য রপ্তানি হয়েছে? তিনশো সাতানব্বই কোটি ডলার, প্রবৃদ্ধি দুই দশমিক সাত সাত শতাংশ। চলতি অর্থ বছরের ফেব্রুয়ারি মাসে তিনশো সাতানব্বই কোটি ডলার ডলারের পণ্য রপ্তানি হয়েছে, প্রবৃদ্ধি দুই দশমিক সাত সাত শতাংশ। বিশ্বের বৃহত্তম হিমশৈল এর নাম কি? এ টোয়েন্টি থ্রি এ। বিশ্বের বৃহত্তম হিমশৈল এর নাম হলো এ টোয়েন্টি থ্রি এম। দুই হাজার পঁচিশ সালের ইউনেস্কো ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল হিসেবে কোন শহরটি নির্বাচিত হয়েছে? Rio de Janeiro, Brazil. দুই হাজার পঁচিশ সালের ইউনেস্কো ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল হিসেবে রিও ডি জেনেইরো ব্রাজিলের শহর শহরটি নির্বাচিত হয়েছে। উত্তরবঙ্গের সাথে ঢাকাসহ দেশের অন্যান্য অংশের সাথে যোগাযোগ স্থাপনকারী বঙ্গবন্ধু সেতুর বর্তমান নাম কি? যমুনা সেতু। উত্তরবঙ্গের সাথে ঢাকাসহ দেশের অন্যান্য অংশের সাথে যোগাযোগ স্থাপনকারী বঙ্গবন্ধু সেতুর বর্তমান নাম যমুনা সেতু। অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের নতুন উপদেষ্টা হয়েছেন কে? মোহাম্মদ মাহফুজ আলম। অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের নতুন উপদেষ্টা হয়েছেন মোহাম্মদ মাহফুজ আলম। দুই হাজার পনেরো সালে ইরান বিশ্বের কয়টি দেশের সাথে জেসিপিওএ চুক্তি সই করে? ছয়টি। দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স, ব্রিটেন, জার্মানি এবং রাশিয়া। জেসিপিওএ এর পুনরূপ Joint Comprehensive Plan of Action. J C P O A এর পূর্ণরূপ হলো Joint Comprehensive Plan of Action. জাতিসংঘের আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা I A A I E A এর বর্তমান প্রধানকে? রাফায়েল গ্রোসি। জাতিসংঘের আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইইএ এর বর্তমান প্রধান হলেন রাফায়েল গ্রোসি। ইউক্রেনের সবচেয়ে বড় বেসরকারি জ্বালানি কোম্পানির নাম ডিটিইকে, ডিটেক। ইউক্রেনের সবচেয়ে বড় বেসরকারি জ্বালানি কোম্পানির নাম হলো ডিটিইকে। বিশ্বের কোন দেশের শিশু জন্মের হার সর্বনিম্ন? দক্ষিণ কোরিয়া। বিশ্বে কোন দেশের শিশু জন্মের হার সর্বনিম্ন? সেটি হলো দক্ষিণ কোরিয়া। ন্যাটো, এনএটিও, ন্যাটো এর বর্তমান সদর দপ্তর অবস্থিত ব্রাসেলস, বেলজিয়াম। বেলজিয়ামের ব্রাসেলসে ন্যাটোর বর্তমান সদর দপ্তর অবস্থিত। নবনিযুক্ত শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার। নবনিযুক্ত শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার।
দেশে দৈনিক আত্মহত্যা করে ছাপ্পান্ন জন। দেশে দৈনিক আত্মহত্যা করে ছাপ্পান্ন জন। ইপিবির তথ্যানুযায়ী গত জুলাই ফেব্রুয়ারিতে তৈরি পোশাক রপ্তানি হয়েছে দুই হাজার ছয়শো আশি কোটি ডলার। ইপিবি এর তথ্যানুযায়ী গত জুলাই ফেব্রুয়ারিতে তৈরি পোশাক রপ্তানি হয়েছে দুই হাজার ছয়শো আশি কোটি ডলার। জুলাই ফেব্রুয়ারিতে চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানি হয়েছে ছিয়াত্তর কোটি ডলার। জুলাই ফেব্রুয়ারিতে চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানি হয়েছে ছিয়াত্তর কোটি ডলার। ইউক্রেনে সামরিক সহায়তা স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনে সামরিক সহায়তা স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। ইউরোপের প্রতিরক্ষায় পরিকল্পনা করা হয়েছে আটশো বিলিয়ন পাউন্ডের তহবিল গঠনের। ইউরোপের প্রতিরক্ষায় পরিকল্পনা করা হয়েছে আটশো বিলিয়ন পাউন্ডের তহবিল গঠনের। সাইবেরিয়া সার্বিয়ার আইনসভার নাম ন্যাশনাল অ্যাসেম্বলি। সার্বিয়ার আইনসভার নাম ন্যাশনাল অ্যাসেম্বলি। কুইজ বলতে হবে মনপুরা দ্বীপ কোথায় অবস্থিত? ক নোয়াখালী, খ ভোলা, গ বরিশাল, ঘ বরগুনা। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।